আমরা দুপুরে খাবার খেতে যাব রেস্টুরেন্টে।
খাবার
তো খাওয়া দাওয়ার পরে কোথায় ঘোরাফেরা করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ও মেয়ের একটু ঘুরো, নাইস। আমার হাজব্যান্ডের মেজাজ মনে হয় একটু হাই, মানে ডায়াবেটিস বাড়ছে।
ডায়াবেটিস বাড়ছে,
আমার মনে হয় কি তোমার খিদা লাগছে, এই জন্যে এই জন্যই তোমার মেজাজ হাই।
খিদে তো লাগছে।
চলো বেবি, এই যে আমরা এখন হচ্ছে নিচে যাচ্ছি।
টাচ, এটা কিন্তু টাচ, টাচ স্ক্রিন।
হ্যাঁ baby,
আজান balloon,
balloon, this design light on.
Balloon.
এই যে আমরা রেস্টুরেন্টে এসে গেছি। কি হলো কি গাইস, আমরা একটা আরবি রেস্টুরেন্টে চলে আসছি।
ওখানে রাখো, বড়
তো এখানে খাবার গুলো মানে আরবিতে সবকিছু লেখা, আমরা আর বুঝি না যে এই খাবারগুলো কোনটা কেমন হবে।
আমি ওটা নিছি আমার পকেটে,
এটা ভাষাও বোঝে না তো, আরবি বোঝে, সব আরবিতে বলতো নাই,
তাও আবার ওরা মানে জিজ্ঞাসা করি স্টাফদেরকে, ওরাও কিন্তু মানে কথা বোঝে না, সবাই আরবিতেই কথা বলে। তো এখন মানে আমরা হচ্ছে না জেনে না বুঝে একটা অর্ডার দিচ্ছি, এখন কি আসবে আমি জানি না, আসলে পরে
না বুঝে অর্ডার দেয় না, আমি বুঝেই অর্ডার দিচ্ছি। আমি ওর আরবি বলতে পারি না কি, কিন্তু আরবি কিছু বুঝি তো।
কি কি অর্ডার দিছো তাহলে তুমি?
হ্যাঁ, অর্ডার দিছি হচ্ছে চিকেন, চিকেন রাইস আর
কি অর্ডার দিছো?
افوكادو مو موجود.
অরেঞ্জ অ্যাভোকাডো। মজুদ এই অ্যাভোকাডো নাই, তাহলে কি ম্যাঙ্গো দেবো?
ম্যাঙ্গো দাও তাহলে।
ওকে, ম্যাঙ্গো, ম্যাঙ্গো।
مانجو، يلا okay.
আমি দুটো
ও কি বললো? ফি মজুদ মানে আছে, আর মাফি মজুদ মানে নাই।
ও এটা কাপড়ের, সুন্দর কিন্তু। গাইস আমাদের খাবার চলে আসছে। দেখেন আমরা যে খাবারটা মানে চাইছিলাম মনে মনে সেই খাবারটাই চলে আসছে। ইয়াম্মি খাবার।
এটা ক্লোজ করা বল,
এগুলো হচ্ছে কাবাব আইটেম।
ওতে
ভিডিও করো, আমি খাইতে থাকি। এই কাবাব, রাইতে শুধু এগুলোই খাবো আজকে, বিফ কাবাব খাবো আজকে রাতে, শুধু বিফ কাবাব খাবো।
হ্যাঁ খুব মজা। হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস, এই নাও নাও।
মজা। আবু thank you, খুব মজা।
খাও খাও খাও, মাত্র বানা দিল,
আটল
গাইস এই খাবারগুলো আসলেই অনেক মজা, মানে মাত্র মানে এই খাবারগুলো আমাদের মাত্র বানিয়ে দিছে।
একদম জেনুইন।
হুম,
তুতি তুতি
জাস্ট অসাধারণ।
তুতি তুতি।
হুম,
Tutti. Yes.
এটা হচ্ছে পিস পরোটা। নাও, কেমন দাও। হুম, testy.
হুম, super.
দাও তো এটা আমাকে।
এই জায়গাটা কেমন? এই জায়গাটা, এটা খাও,
এইটা নিছি।
সুপার। মন ভরে গেছে।
আসলে অনেক মজা।
খাও। হুম, খাও।
এই কাবাবগুলো খেয়ে আমাদের পেট ভরে গেছে, এখনো এগুলো রইছে।
Hey, hey, hey. Go. Go.
ডাইলে সরা দেওয়া হয়েছে।
Amu, Amu.
হুম, অসাধারণ। অরেঞ্জ অরেঞ্জটাও কি টাটকা?
আহ একদম মনে হচ্ছে অরেঞ্জ কেবলই গাছটা ছিঁড়ে নিয়ে আইছে। চিকেন খাবে কে কে এখন? তুমি খাবে? নাও, হ্যাঁ চিকেন খাওয়া হবে।
এই দেখো।
তো হ্যাঁ না।
হুম, ছেলে একটা গিফট পাইছে রেস্টুরেন্টে খেয়ে।